হাই বন্ধুরা, সবাই কি অবস্থা, কেমন আছেন? এই যে দেখেন বাচ্চারা খেলাধুলা করতেছে। কারা কারা খেলাধুলা করবেন চলে আসুন।
ও রাকিব, ও রাকিব, ও বুঝতে ভাই, বুঝতে ভাই, ও রাকিব, ও রাকিব, ও রাকিব, এ দিয়ে কি ভিডিওটা দিয়ে না, ভিডিওটা।
ভিডিও না।
কি করছো?
কিচ্ছু করছি না। অন্তরে তোমার নাম বলবো নাকি? মা সুমায়া আপু। কি ব্যাপার, কই যাও? সবার জন্য ভালোবাসা, আমার জন্য তুমি কোথায়? যারা আছেন সবাই একটু কমেন্ট করবেন বন্ধুরা, সবাই কি অবস্থা, কেমন আছেন জানাবেন। ভালোবাসা অবিরাম সবাইকে, ভালোবাসা অবিরাম সবাই, কি অবস্থা, কেমন আছেন জানাবেন। কোথায় কোথায় বন্ধুরা আমার, কোথায় আপনারা সবাই যুক্ত হয়ে যান লাইভের মধ্যে।
বাজে বলে।
কোথায় এটা তামান্না? এটা হচ্ছে আপনার 22 মৌজা টু থানারকান্দি রাস্তায় উত্তর লক্ষ্মীপুর হাজিরহাটি মাঝখানে রাস্তাটা, মুসলিম মেম্বারের বাড়ি প্রাঙ্গণ। এই যে রাস্তাটা, মুসলিম বাড়ির মসজিদ এটা। তো যারা আছেন, ওই এটা কই? এটা হচ্ছে আপনার উত্তর লক্ষ্মীপুর হাজিরহাটি মধ্যপাড়া মুসলিম মেম্বারের বাড়ি। তো আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন? একটা বলদ, হ্যাঁ হ্যাঁ বলদ, বলদ ঠিকই আছে, বলদ। বলদ কাহাকে বলে, ইহা কত প্রকার ও কি কি একটু জানিয়ে দেবা। তামান্না আপু, তো কেমন আছেন জানাবেন। Side hi Arpa Kumar, thank you. যারা আছেন সবাই একটু যুক্ত থাকবেন বন্ধুরা, সবাই একটু যুক্ত থাকবেন। আসুন আমরা না ভদ্রতা বজায় রাখি, বৌদাই। Thank you ভাইয়া, এভাবে কমেন্ট করতে নেই। আমি কি আপনাকে কোনো ক্ষতি করেছি বলেন? যারা আসবেন সুন্দর করে কমেন্ট করবেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা কমেন্ট করবেন, ভালো না লাগলে এড়িয়ে চলবেন। কাউকে কিছু বললে এটা আপনার নিজের গায়ে লাগে, বুঝছেন? কেউ যখন কোনো কিছু অন্যায় করে তাহলে তাকে কিছু বলেন, সেটা আপনারও ভালো হবে। কিন্তু কেউ যখন আপনাকে কোনো কিছু ক্ষতি না করে, তাকে যদি আপনি অযথা কিছু মানে যাই বলেন, সেটা আপনার নিজের উপর পড়বে। তো বুঝতে পারছেন ভাইয়া, বুঝছেন? তো যারা আছেন সবাই একটু যুক্ত থাকবেন। Side hi Arpa Kumar, hello ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন জানাবেন। অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য ভাই। হ্যাঁ ভাইয়া ভালো। সালমান হোসেন, সালমান হোসেন নামটা অনেক সুন্দর। চাইবো ব্যবহারটা যেন সুন্দর থাকার জন্য। ওকে ভাই, ওকে ভাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই। সবাই কোথায় একটু কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো। সবার জন্য ভালোবাসা। এখানে কি সবাই মনে হয় ফ্রি ফায়ার খেলে? আপনাদের ওইখানে কি কয়টা বাজে? আমাদের এখানে ভাই বিকাল 4টা বাজে, 4টা। এখন আলি আসর আজান দিল, বিকাল 4টা বাজে এখন। ভাই, কোন দেশের থেকে যুক্ত হয়েছেন জানাবেন, কোন দেশের থেকে তুমি যুক্ত হয়েছে সেটা জানায়। আমাদের বাংলাদেশের তো এটা, এটা বাংলাদেশি।
ভাই আপনার ফেস দেখান। 23 জন অডিয়েন্স লাইভটা কন্টিনিউ করতেছে। Thank you সবাইকে, যারা যারা লাইভটাকে দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আপনার ফেস দেখান। ভাই আমরা কালো মানুষ, তার জন্য ফেসটা দেখাতে পারতেছে না, হয়তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার অনেকগুলো ভিডিও দেখতে পারবে। হ্যাঁ, তো সেখানে আছি আমি। ধন্যবাদ সালমান ভাইয়া তোমাকে। ওয়াচিং এ আছে 23-24 জন, অবশ্যই একটু কমেন্ট করবেন। হ্যাঁ, একটু কমেন্ট করবেন যারা আছেন। সবার জন্য ভালোবাসা থাকবে, সবার জন্য ভালোবাসা থাকে।
ফিতা।
আমাদের এই প্রেম ভালোবাসা সব কিছুতেই তোমার ইচ্ছা। আর রাস্তাটা কেমন অবশ্যই সবাই একটু জানাবেন। দুরন্ত রাস্তায় অনেক গাড়ি ঘোড়া। ভাই এটা কোন জায়গা? এটা ভাই আপনার বাসা কোথায় তাহলে বলেন, আমি আপনাকে চিনিয়ে দিতে পারবো। সালমান হোসেন, আর তুমি মনে হয় অনেক ছোট মানুষ কিনা যায় না, আমি কিন্তু তোমার অনেক বড় হব। হ্যাঁ, তোমার কথায় বোঝা যাচ্ছে তুমি ছোট হবা। তো ধন্যবাদ সালমান, তোমার বাসা কোথায় এটা জানাবা, তাহলে আমি বলে দিতে পারতে আমার বাসা কোথায়। ঢাকা, তাহলে তো ব্রাহ্মণবাড়িয়া জেলা, এটা ব্রাহ্মণবাড়িয়া জেলা। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। আমি 18। আচ্ছা ঠিক আছে, তোমার বয়স 18 আর আমার বয়স 30-এর মতো, বুঝতে পারছো? 30-এর উপরে, 30-এর উপরে আমার। সবাই তো হ্যাঁ, ও ভাই ওইখানে মারামারি হয়। হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া জেলাতে মারামারি বেশি হয়। হ্যাঁ, প্রতি কোনো না কোনো থানাতে কোনো না কোনো গ্রামে ঝগড়া হয়, সবসময় হয়, সবসময় হয়। এটা কোনো ব্যাপার না। লুডো খেলা নিয়ে, হ্যাঁ লুডো খেলা নিয়ে শুনলাম, হ্যাঁ লুডো খেলা নিয়ে, তারপর আর বিভিন্ন ধরনের আছে, এভাবে ঝগড়া টগড়া হয়, মারামারি হয় আর কি।
তুমি ঘুমাই গেছলা গা? তো সাইড মার দিবা নি দোকান টোকান হলে?
উঠছি আমরা সাইকেল মাল আছে, আমরা দিলে আমি দিয়ে যাবো।
ভাই, আপনি কি তাদের সদস্য নাকি? আসলে আমাদের বাড়ি যখন একই গ্রাম, তো সদস্য হতেই হবে, তাই না? এলাকার মানুষ কি আর এলাকার বাইরে যাইতে পারে?